নমস্কার বন্ধুরা, আজকে সন্ধ্যাবেলা খাওয়ার মতো একটা দুর্দান্ত ছোলার রেসিপি নিয়ে আমি হাজির হয়েছি। এভাবে ছোলার এই রেসিপিটি বানালে অসাধারণ খেতে লাগে এবং ছোট থেকে বড় সকলেই এই রেসিপিটি মজা করে খাবে। এটা দুর্দান্ত একটা রেসিপি। তাহলে চলুন দেরি না করে সম্পূর্ণ রেসিপিটি শুরু করা যাক। তো এই রেসিপিটি বানানোর জন্য অবশ্যই ছোলাটা ভিজিয়ে রাখতে হবে দশ থেকে বারো ঘন্টার জন্য, তাহলে বেশ ভালোভাবে ছোলাটা ভিজে যাবে। এরপর আমি একটা প্রেশার কুকারের মধ্যে অল্প জল দিয়ে দিচ্ছি। তারপর ছোলাগুলোকে আমি এর মধ্যে দিয়ে দেব। আর সামান্য লবণ অবশ্যই দিতে হবে, তাহলে ছোলার মধ্যে বেশ ভালোভাবে লবণটা ঢুকবে এবং খেতে অসাধারণ লাগবে। তো এটা কিন্তু একটি দারুণ রেসিপি, মানে সন্ধ্যাবেলা খাওয়ার জন্য দুর্দান্ত একটি রেসিপি আর অসাধারণ খেতে লাগে। অবশ্যই আপনারা বাড়িতে এটি ট্রাই করবেন। তো সামান্য লবণ দেখুন আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার জাস্ট দুটো সিটি আমি মেরে নেব। অতিরিক্ত সিটি মেরে নিলে ছোলাটা যদি বেশি গলে যায় সেক্ষেত্রে আবার ভালো লাগবে না, তার জন্য দুটো সিটি মেরে আমি গ্যাসটা অফ করে দিয়ে গরম যে ভাবটা থাকে সেটাকে বসিয়ে নিলেই এটা খুব ভালোভাবে দেখুন সেদ্ধ হয়ে গেছে। এরপর একটা ঝুড়ির সাহায্যে এর জলটাকে আমি ঝরিয়ে নেব। এরপর কড়াইতে দিয়ে দিচ্ছি এখানে সর্ষের তেল। তেলটার মধ্যে ফোড়ন দিয়ে দেব আমি শুকনো লঙ্কা, গোটা জিরে আর দিয়ে দেব কিছুটা কারি পাতা। কারি পাতা দেওয়ার জন্য এত সুন্দর একটা ফ্লেভার আসবে যে কি বলবো। তো আপনাদের কাছে যদি কারি পাতা না থাকে সেক্ষেত্রে আপনারা শুকনো কড়াইতে কাসুরি মেথি ভেজে নিয়ে গুঁড়ো করেও নামানোর আগে দিয়ে নিতে পারেন। তো কারি পাতাটাকে প্রথমে বেশ ভালোভাবে একটু ভেজে নিতে হবে যাতে একটা মুচমুচে ভাব কারি পাতাটার মধ্যে চলে আসে। তো এরপর তেলের মধ্যে দিয়ে নাড়াচাড়া করে নেব মোটামুটি তিরিশ সেকেন্ডের জন্য কারি পাতাটাকে। তারপর আমি ছোট ছোট টুকরো করে আলু কেটে নিয়েছি, মানে আমরা যেরকমভাবে আলু চচ্চড়ির আলু কাটি তার থেকেও ছোট ছোট আলু আমি কুচিয়ে নিয়েছি। তো দুটো বড় সাইজের আলুকে আমি ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। এরপর সেই আলুগুলোকেই আমি এর মধ্যে দিয়ে দেব। আলু দিয়ে ছোলার এই রেসিপিটি বানালে খেতে অসাধারণ লাগে। আর যাদের মুখের রুচি নেই, মানে ধরুন জ্বরের থেকে সবে উঠেছেন, তাদের জন্য তো আরও বেশি ভালো। তো দেখুন এখানে আমি আলুগুলোকে কিন্তু একটু ছোট সাইজ করেই কেটেছি যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এরপর বেশ কিছুক্ষণের জন্য আলুটাকে এভাবেই নাড়াচাড়া করে নেব, মানে ভাজতে ভাজতেই যেন কিছুটা সেদ্ধ হয়ে যায়, কারণ যেহেতু ছোলাটা আমি সেদ্ধ করে নিয়েছি তার জন্য আলুটাকে এভাবে নাড়াচাড়া করে সেদ্ধ করে নিতে হবে। তো দুই থেকে আড়াই মিনিটের মতো এভাবেই আমি কন্টিনিউ আলুটাকে নাড়াচাড়া করে ভাজা করে নেব। তারপর যখন হালকাভাবে আলুটা ভাজা হয়ে আসবে তখন এর মধ্যে আমি দিয়ে দেব প্রয়োজন মতো লবণ। আপনারা যেরকম লবণ খেতে পছন্দ করেন সেই অনুপাতেই লবণটা রান্নায় ব্যবহার করবেন। দিয়ে দিলাম সামান্য হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ দিয়েছি ম্যাগি মশলা, তারপর দিয়েছি কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা, এখন দিয়ে দিলাম কুচিয়ে নেওয়া পাকা টমেটো। আমি একটা বড় সাইজের টমেটোকে কুচি কুচি করে কেটে নিয়েছি, সেটাকেই দিয়ে দিলাম।
এরপর খুব ভালোভাবে সব কিছুকে আবারও নাড়াচাড়া করে নেব। তো ম্যাগি মশলা যদি আপনাদের কাছে না থাকে সেক্ষেত্রে আপনারা নাও দিতে পারেন, সেক্ষেত্রে চাট মশলা দিতে পারেন। তো আমি দুটোই এখানে ব্যবহার করেছি। তো এরপর মোটামুটি আবারও এক মিনিট খুব ভালোভাবে এভাবেই নাড়াচাড়া করে নেব। আর আলুটা মোটামুটি কিন্তু ফিফটি পারসেন্ট এখানে আমার সেদ্ধ হয়ে এসেছে নাড়াচাড়া করতে করতেই। তো এরপর যে ছোলাটাকে আমি সেদ্ধ করে রেখেছিলাম সেই ছোলাটাকে এবার দিয়ে দিলাম। এরপর আলু এবং ছোলা দুটোকেই খুব ভালোভাবে এখানে মিক্সড করে নেব। এই রেসিপিটি সত্যি বলছি এত সুন্দর খেতে লাগে, যারা বানাননি তারা অবশ্যই একবার বাড়িতে বানাবেন, এত অসাধারণ খেতে লাগে। আর যেহেতু ছোলা রয়েছে, মানে এই রেসিপিটি অল্প একটু খেলেও অনেকক্ষণের জন্য কিন্তু পেটটা বেশ ভরা থাকে। আর এটা বাচ্চাদেরকে দিলেও খুব বেশি ক্ষতি হবে না, ওরা কিন্তু বেশ মজা করে এটা খাবে। তো মোটামুটি আবারও এক থেকে দেড় মিনিট এভাবেই নাড়াচাড়া করে নেব। তো দেখুন এটা কিন্তু বেশ ভালোভাবে ঝুড়ো ঝুড়ো ভাব চলে এসেছে, আলু এখানে পুরোপুরি সেদ্ধ হয়ে এসেছে। তো সেই পর্যায়ে সামান্য একটু চিনি আমি এখানে দিয়ে দিলাম টেস্টের ব্যালেন্সের জন্য। আর এখানে নামানোর আগে আমি দিয়ে দিচ্ছি চাট মশলা। চাট মশলাটা দিলে খেতে অসাধারণ লাগবে। তো আপনাদের কাছে যদি চাট মশলা না থাকে সেক্ষেত্রে আমচুর পাউডারও আপনারা এখানে ব্যবহার করতে পারেন। এরপর চাট মশলাটা দিয়ে আমি এখানে মিক্সড করে নেব। আর এটা গরম গরম খেতে এত অসাধারণ লাগে বন্ধুরা যে আপনাদেরকে আমি কি বলবো। আমি কিন্তু মাঝে মাঝেই বাড়িতে এই রেসিপিটি বানাই, খেতে অসাধারণ লাগে, আপনাদের সঙ্গেও আজকে শেয়ার করলাম। তো এখানে খুব ভালোভাবে চাট মশলাটা মিশিয়ে নিয়েছি। এরপর এটাকে আমি নামিয়ে নেব। আর এটা গরম গরম সার্ভ করার জন্য পুরোপুরি রেডি হয়ে গেছে। তো আজকের এই cholar recipe আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আর আমার চ্যানেলে আজকে যারা নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। চলুন আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই সেদ্ধ ছোলা দিয়ে বাড়িতে একবার এই রেসিপিটি ট্রাই করবেন। আশা করছি আপনাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে।